মধ্যরাতে রাস্তায় প্রতিবাদে মহিলারা
রিপোর্ট বলছে নির্যাতিতার যোনির ভেতরে একশো পঞ্চাশ গ্রাম বীর্য মিলেছে।
মহিলারা মোমবাতি হাতে রাস্তায় নেমেছেন, কারণ স্বাধীনতা কোথায়?
এমন রাজ্যে বাস করছি যেখানে নেই কোনো বিচার ব্যবস্থা, আছে শুধু প্রভাবশালী লোকেদের ক্ষমতা। যে রাজ্যে মেয়েরা নেই সেফ, সে রাজ্যের মুখ্যমন্ত্রী মেয়ে। হ্যাঁ, আজকে আরজি করে ঘটে যাওয়া সেই ঘটনা নিয়ে কথা বল, যেখানে একটা মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়। প্রথমে এটাকে আত্মহত্যা বলে চালিয়ে দিচ্ছিল, তারপর তদন্ত করে জানা গেল।
রিপোর্ট বলছে নির্যাতিতার যোনির ভেতরে একশো পঞ্চাশ গ্রাম বীর্য মিলেছে।
এবার বলে এটা যদি আত্মহত্যা হয় তাহলে এত পরিমাণ লিকুইড শরীরে ঢুকলো কি করে? এবং এটাও বলা হচ্ছে এত পরিমাণ লিকুইড একজনের হতে পারে না।
একশো পঞ্চাশ গ্রাম বীর্য এক ব্যক্তির হতে পারে না।
এদেশে মাটির লক্ষ্মীকে পুজো করা হয় আর রক্ত মাংসের লক্ষ্মীকে ধর্ষণ করে খুন করা হয়। এই শহরের আর এক নাম সিটি অফ জয়, যার বাংলা মানে আনন্দের শহর। আর এই আনন্দের শহরেই নাকি ধর্ষণের সুবিচার পেতে মা, বোন, দিদি, সাধারণ মানুষকে রাস্তায় নামতে হয়।
মহিলারা মোমবাতি হাতে রাস্তায় নেমেছেন, কি করে মহিলা চিকিৎসককে খুন, ধর্ষণ, সেই ঘটনার প্রতিবাদ।
আমাদের দেশে ধর্ষণ হলে আগে এটা বিচার করা হয় মেয়েটা কি ড্রেস পরেছিল, কত ছোট ড্রেস পরেছিল, মেয়েটার স্বভাব চরিত্র কেরাম ছিল, এইসব দেখতে দেখতে কিছুদিন কাটিয়ে দেয়। তারপর ঘটনাটা মাটি চাপা দিয়ে দেওয়া হয়। যার হারালো তার হারালো, আর যে ধর্ষণ করলো তার একটা বালও কেউ ছিঁড়তে পারলো না। এটা এমন একটা রাজ্য যেখানে ধর্ষণদের বাঁচানোর চেষ্টা করা হয়, আর যে মেয়েটাকে ধর্ষণ করা হলো তার বিচার হিসাবে তার পরিবারকে পাঁচ থেকে ছ লক্ষ টাকা দেওয়া হয়। হ্যাঁ, এটাই আমাদের কলকাতা শহরের বিচার ব্যবস্থা। লক্ষ্মী ভান্ডার দেওয়া হচ্ছে, কিন্তু লক্ষ্মী নিরাপত্তা দেওয়া হচ্ছে না। দিন শেষে সেই লক্ষ্মীকেই ধর্ষণ করে খুন করা হচ্ছে। লক্ষ্মী ভান্ডারের থেকেও বেশি দরকার লক্ষ্মীর নিরাপত্তা। এই রাজ্যে ধর্ষণ করো বা খুন করো, তোমার সাত গুণ মাপ যদি থাকে তোমার পলিটিক্যাল পাওয়ার। খুব জানতে ইচ্ছা করে মেয়েটা করেছিল কি অপরাধ? ডাক্তার হয়ে মানুষের সেবা করতে এসেছিল, এটাই কি ছিল অপরাধ? টানা ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর সেমিনার রুমে গিয়ে মেয়েটা একটু বিশ্রাম নিচ্ছিল, সেখানেই তাকে ধর্ষণ করে খুন করা হয়। সেখানে নেই কোনো সিসিটিভি, নেই কোনো নিরাপত্তা, নেই কোনো পুলিশ। কিন্তু নেতা মন্ত্রীরা বুলেট প্রুফ গাড়ি নিয়ে ঘুরবে, যেখানে যাবে আটটা দশটা গাড়ি নিয়ে যাবে, হাজার একটা সিকিউরিটি নিয়ে যাবে। আর ডাক্তার যাদের ভগবানের সাথে তুলনা করা হয় তাদের নেই কোনো নিরাপত্তা। এটাই আমাদের পশ্চিমবাংলা, এটাই আমাদের ইন্ডিয়া। সমাজে অনেক বুদ্ধিজীবী বিজ্ঞবিচি মানুষ ধর্ষণ হলে মেয়েদের জামা কাপড়, স্বভাব চরিত্র নিয়ে প্রশ্ন তোলে। তাদেরকে প্রশ্ন করছি, ওই মেয়েটার জামা কাপড়ে কি দোষ ছিল? সে তো পেশায় একজন ডাক্তার, তাহলে তার সাথে কেন এরকম করা হলো? তাকে কেন খুন করে ধর্ষণ করা হলো? কোন বুদ্ধিজীবী বিজ্ঞবিচি যদি এই প্রশ্নের উত্তর দিতে পারো কমেন্ট বক্সে বলে যেও। ডাক্তার হলো ভগবান, আর এই ডাক্তারকে যদি ধর্ষণের শিকার হতে হয় তাহলে একবার ভেবে দেখো এই সমাজ সাধারণ মেয়েদের কি চোখে দেখে। এরকম ঘটনা কত ঘটে যাচ্ছে। এক বছর আগে যাদবপুরে একটা স্টুডেন্টকে র্যাগিং করে ছাদ থেকে নিচে ফেলে মেরে ফেলা হলো, সেখানেও ছিল না কোনো সিসিটিভি, তাই সেই ছাত্রটা কোনো বিচার পায়নি, সেটাও আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হলো। আর একইভাবে আরজি করের এই ঘটনাটাকেও প্রথম দিকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছিল মানুষের মতো দেখতে কিছু শুয়োরের বাচ্চারা, কারণ সেখানেও ছিল না কোনো সিসিটিভি। আর মেয়েটাকে যে লেভেলের অত্যাচার করা হয়,
যৌনাঙ্গ দিয়ে রক্তক্ষরণ হয়, যৌনাঙ্গে আটকে দেওয়া হয় মাথার চুলের ক্লিপ,
মাথার ক্লিপ নাকি কি আর বলবো, আমাদের দেশে উন্নতি হোক আর নাই হোক শুয়োরের বাচ্চার সংখ্যা অনেক বেড়ে গেছে।
এমনকি হাতের আঙুলের নখ উপড়ে নেওয়া হয়। মাথা থেকে পা পর্যন্ত আমরা সূত্র মোতাবেক জানতে পারি প্রায় একশোরও ওপর নাকি শুধুমাত্র ডিপ কামড় যাকে বলে, সেই দাঁতের কামড়ের চিহ্ন রয়েছে, যেন যেন তেন প্রকরণে তাকে খুবলে খুবলে খাওয়া বলি আমরা, সেই খুবলে খাওয়া।
এরপরেও নাকি দোষীদের বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। সিটি অফ জয় এই কথাটা না এই শহরের সাথে মানায় না। দু তিন বছর আগে প্রিয়াঙ্কা রেড্ডি নামে একজন পশু চিকিৎসক চিকিৎসককেও ধর্ষণ করে পুড়িয়ে মারা হলো। কিছুদিন আগে এক দম্পতি আমাদের দেশে ঘুরতে এসেছিল, তো হাজবেন্ড ছিল স্প্যানিশ আর ওয়াইফ ছিল ব্রাজিলিয়ান। তারা বাইক নিয়ে সমস্ত দেশ ঘোরার উদ্দেশ্যে বেরিয়েছিল, আর রাত্রেবেলা ঝাড়খণ্ডে তাঁবু খাটিয়ে তারা বিশ্রাম করছিল। আর সেখানে কিছু শুয়োরের বাচ্চা বিদেশি মেয়েটাকে পর্যন্ত ধর্ষণ করে। এখানে নিজেদের দেশের মেয়েরা তো একেবারেই সেফ নয়, এখানে বিদেশি মেয়েরাও ছাড় পায় না, কারণ এখানে ধর্ষণ নামে কয়েকটা শুয়োরের বাচ্চা থাকে। এরকম ঘটনা প্রতিদিন প্রতি মুহূর্তেই ঘটে চলেছে, সেগুলো সমস্ত মানুষের সামনে আসার আগেই ধামাচাপা দিয়ে দেওয়া হচ্ছে। একটা স্লোগান শুনেছিলাম, বাংলা নিজের মেয়েকেই চায়, কিন্তু এখন বাংলা মেয়েদের নিরাপত্তা চায়, বাংলা মেয়েদের স্বাধীনতা চায়, বাংলা ধর্ষকদের শাস্তি চায়, যাতে আর কোনো মেয়েকে এরকম পরিস্থিতির শিকার না হতে হয়। চোদ্দই আগস্ট রাত্রিবেলা যেরকম প্রতিবাদ করা হয়েছিল সেরকমই প্রতিবাদ চাই, বিচার না হওয়া পর্যন্ত। আর এই ঘটনা এতটাই নৃশংস আর এতটাই লজ্জার যে আমেরিকার মাটিতেও এই ঘটনার প্রতিবাদ করা হয়। সেখানেও চোদ্দই আগস্টের মতো মা, বোন, দাদা, ভাই, সাধারণ মানুষ প্রতিবাদ করে এবং বিচার চায়। লাস্টে এটাই বলবো, এই ঘটনার সাথে যারা জড়িত তারা কেউ যেন ছাড় না পায়, তাদের এমন শাস্তি দেওয়া হোক যাতে কেউ এরকম ঘটনা ঘটানোর আগে দশ বার ভাবে। আর তোমাদের কাছে একটা অনুরোধ করবো, এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, এই ঘটনা সুবিচার পেতে এবং মেয়েদের স্বাধীনতা পাওয়ার জন্য প্রতিবাদ করো।